Hi friends, good morning. আবারও একটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। অনেক দিন পর ব্লগটা দিচ্ছি, আশা করছি তোমাদের অন্য দিনের মতন ভালো লাগবে। তা চলো আমার চ্যানেলে welcome করি। Welcome to my channel Shushmi Vlogs. দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। দেখো এখানে ফার্স্ট পাঁচ রকমের ভাজা দেখাচ্ছি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা। কারণ শনিবার, আর শনিবারের দিন আমার ছেলের জন্মদিন পড়েছে, সেই জন্মদিন উপলক্ষেই আজ তোমাদের এই ব্লগটা শেয়ার করছি। এই পাঁচ রকম ভাজা করে নিলাম সবজি, কারণ শনিবার দিন তো নিরামিষ, তা নিরামিষই তো কিছু করব। আর সাথে কিন্তু সাথে কিন্তু শেষে চমক আছে, কারণ রবিবারের দিন আমরা কিভাবে জন্মদিন পালন করলাম সবটাই তোমাদের কাছে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখো এখানে রেখেছি ডাল, মুগের ডাল রান্না করেছি, কোনো সবজি দেইনি, এমনি জাস্ট জিরে আদা ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে মুগের ডাল করেছি ঘন করে। আর রেখেছি সোয়াবিনে আলুর তরকারি। আর চলো এটা দিয়ে ওকে, আর পায়েস তো আছেই, জন্মদিন মানে পায়েস, কেকও করছি না কারণ শনিবার কেকটা হলো না। তা যাই হোক ওকে খেতে দিয়েছি। ও দেখো এই ভিডিওটা আমি তোমাদের কাছে ভালো করে শেয়ার করতে পারিনি, কারণ সে সময় আমি ভিডিওটা তুলতে পারিনি। যাই চলো খাওয়া দাওয়া আমার ওরা তুলেছিল সেটুকুনি তোমাদের শেয়ার করলাম, যে খাওয়ার সময় ওরা বসে ভিডিও করেছিল। আর এখানে গিফটগুলো দেখাচ্ছি, ফার্স্ট তোমাদেরকে এটা দেখাচ্ছি, দেখো কাপ প্লেট সেট। তারপরে তোমাদেরকে এটা দেখাচ্ছি, এটা আছে একটা থালা। তা চলো খুলে তোমাদের কাছে শেয়ার করি। এই যা গিফটগুলো তোমাদের প্রথম যেটা দেখালাম কাপ প্লেট সব কিছু সেট, ওটা আমার মা নিয়ে এসেছে। ওটা ছেলের উপলক্ষে দিয়েছে ঠিক আছে, কিন্তু ঘরোয়া মানে ঘর সাজানোর জন্য বলতে পারো, বা কেউ আসলে অতিথি আসলে তাদেরকে দেওয়ার জন্য। আর এটাও মা নিয়ে এসছে, তার নাতির জন্মদিনে মেয়ের সংসারে গুছিয়েছে এটাই। এটা একটা ছোট বাটি, কাঁসার থালা গ্লাস প্রচুর দিয়েছে উনি, প্রতিবারই দেয়। তা এবার ভাবলো যে এইগুলো দেয়, এইগুলোতে আমার ছেলে ভাত খেতে খুব পছন্দ করে, তা সচরাচর এইগুলোতে টেবিলে বসেও খায়। এই থালাটা বাটিটা নিয়ে এসছে। আর এই গেঞ্জিটা দিয়েছি আমি আমার ছেলেকে, এই গেঞ্জিটা ছেলের জন্য নিয়ে এসেছি। আর এইখানে ছয়খানা গেঞ্জি নিয়ে এসেছিলাম, সাদা যে গেঞ্জিগুলো পরে, তো ছটা থেকে একটা বের করেও পরে নিয়েছে। আর এখানে পাঁচটা আছে। আমি হাফ দর্জন নিয়ে এসেছিলাম, কারণ আমি তো জামা কাপড়ের ব্যবসা করি, তোমরা জানোই যে আমি বাজারে কিনতে গেলে আমি একটু প্যাকেট হিসেবে নিয়ে আমার অভ্যস্ত হয়ে গেছি এই যে। আর অনেক দিন পরতে পারবি, স্কুলও যায়, ওর খুবই প্রয়োজন হয় গেঞ্জি। আর এখানে এই যে জামা প্যান্টটা, এটা ওর বাবা দিয়েছে। এই শার্টটা আমি চয়েস করে আমি নিয়ে এসেছি, শুধু টাকাটা দিয়ে দিয়েছে। আর এই শার্টটা নিয়ে এসেছি আর এই প্যান্টটা নিয়ে এসেছি ওর জন্মদিন উপলক্ষে। কিন্তু এত কিছু তো পরাই হয়নি, সামান্যভাবেই জন্মদিনটা পালন হয়েছে শনিবারের দিন, বিশেষ কিছু করা হয়নি, কারণ এত কাজের ফাঁকে এত কাজ করা যাচ্ছে না, এই যায়। আর এখানে কিছু ছোটো ছোটো গিফট আমার মা কিছু ফল টল নিয়ে এসেছিলো, চিপস লজেন্স এইসব এসব থামস আপ, এগুলোও তোমাদেরকে দেখালাম। আর এটা হলো সেই চমক রবিবারের দিন। ফার্স্ট দেখো সকালেই মর্নিংয়ে করে নিয়েছিলাম গরম গরম লুচি, আর এটা একটা তড়কা বানিয়েছিলাম। এটা কিন্তু আমি মুসুরির ডাল দিয়ে বানিয়েছি, কোনো তড়কা ডাল না। আর সাথে আছে রসগোল্লা। তো যাই হোক, মুসুরির ডাল, আলু, পেঁয়াজ, রসুন, সরি আলু না, রসুন, আদা সব কিছুই দিয়ে কিন্তু তরকাটা রান্না হয়েছে। তরকার মতনই রান্না হয়েছে, কিন্তু ডালটা হিসেবে মুসুরির ডাল দিয়েছি। তোমরা করে খেতে পারো, দারুণ টেস্টি হয়। আর এখানে দেখো লাল লাল করে একদম চিকেনের ঝোল, আর এই সাইডে লাল লাল করে একদম খাসির মাংসের ঝোল, কারণ ছেলে খাসির মাংস খেতে পছন্দ করে। তা চিকেন খাসি দুটোই হয়, কারণ খাসি আমরা খাই না অনেকে, আবার অনেকে পোলট্রিও খায় না। তো যাই হোক, খাসি পোলট্রি দুটোই রান্না হয়েছে। আর সাথে আছে মাছ, কারণ মা আসবে, মা তো আর মাছ কোনো মা কোনো মাংস খায় না, মাছ খায়। তাই দেখো এখানে কাতলা মাছের আলু দিয়ে কালিয়া করে দিয়েছি। আর চাটনিটা কিন্তু হয়নি জানো তো, চাটনিটা ছিল আগের দিনের ফ্রিজে আমের চাটনি, সেটাই খেয়েছি, তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম না। আর এখানে হলো সেই লোটে মাছের একটা ঝুরো ঝুরো করে ভাজা যেটা হয়, ওটা রান্না করেছি। আর কিছু না, চলো চকো দুপুরবেলা ভালো মন্দ খেয়ে আমি একটু সন্ধেবেলা একটা দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে এসে আমার জন্য একটা ভালো ধরনের হেডফোন, হেডফোনটা ব্লুটুথ খারাপ হয়ে গেছিলো, তো একটা ব্লুটুথ নিয়ে নিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, হ্যান্ড স্ট্যান্ড। দেখছো যে হ্যাঁ, এটা আমার খুবই প্রয়োজন পড়ে ব্লগ ট্লগ করার জন্য, ব্লগ করা যাবে আর শর্ট ভিডিও করা যাবে। তারপরে আমার কাছে কোনো স্ট্যান্ডও ছিল না, স্ট্যান্ড মেয়ে একটা অনলাইন থেকে কিনেছিলো, সেটা দিয়েই কয়েকদিন ধরে ভিডিও করছিলাম। তো চলো, এতদিন কোনো স্ট্যান্ড বা কোনো কিছুতেই আমি ভিডিও করছিলাম না, কিন্তু যে এমনি নর্মাল ফোন নিয়ে। তা ভিডিওটা এই অবধি কেমন লাগলো কমেন্ট করে বলবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।